তথ্য প্রযুক্তি যদি আমি আমার কথাটা বলি যে আমরা একদম প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি, একদম বর্ডার এলাকা। আমাদের এলাকায় যদি আপনি ঢুকেন তাহলে মোবাইলে ইন্টারনেটে ইমার্জেন্সি হয়ে যায়, সেই জায়গায় ইন্টারনেট ব্যবহার করা তো আসলে অনেক কল্পনার ব্যাপার আমাদের জন্য। তো আমি বলতে চাই যে আমাদের আমার যে শিক্ষকদের ট্রেনিং দিয়ে নিয়ে আসা হচ্ছে বা যাদের আপগ্রেড করা হচ্ছে, তারা কিন্তু আমাদের এলাকায় আসছে না, তারা কিন্তু শিক্ষা ব্যবস্থাতে সেই আগ্রহী তারা প্রকাশ করছে না। সেই জায়গায় আমাদের কাজ করতে হবে যে কেন তারা আগ্রহী প্রকাশ করছে না, সেটা একটা। আর সেকেন্ড হচ্ছে ইন্টারনেটটা আমাদের জন্য অনেক ব্যয়বহুল হয়ে যায়, যে এমবিগুলো শেষ হয়ে যায়, সেই এমবিগুলো যাতে পরবর্তীতে আমি যখন কিনবো সেগুলো যাতে আমার সাথে যুক্ত হয়ে যায় সেই এমবিগুলো, সেটা আমার একটা দাবি। আর সেকেন্ড হচ্ছে স্টারলিংকের কথা বললেন, স্টারলিংক তো আসলে আমাদের জন্য অনেক মানে অনেক ব্যয়বহুল হয়ে যায়, প্রায় চার হাজারের বেশি টাকা হয়ে যায়, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। তাহলে প্রযুক্তি যদি আপনি আপনি চিন্তা করেন যে আর দশ বছর পরে এগিয়ে এসে আমি আমি ওই জায়গাটায় দাঁড়াবো, তাহলে আমি কিভাবে দাঁড়াবো যদি আমাকে সেই সুযোগটা না দেওয়া হয়, যদি সেই অপরচু ইকুয়াল অপরচুনিটি না দেওয়া হয়। এটা একটা প্রযুক্তি ব্যবহারের বৈষম্য আমাদের সাথে করা হচ্ছে এবং আমরা চাই যে এটা দ্রুত একটা সমাধান হবে। আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা প্রান্তিক অঞ্চলে বসবাস করি, সবাই মনে করে যে আমরা শুধু রিসিভার, not contributor. আমরা অবশ্যই কন্ট্রিবিউটার। যদি আমাদের এনাফ অপরচুনিটি দেওয়া হয়, সেই সুযোগগুলো আমাদের করে দেওয়া হয়, তাহলে আমরাও একদিন we will conquer the world.